যে কোনো কঠিন বিপদে পড়লে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি সহজ দোয়া পড়ুন। যেই দোয়া পড়লে আপনি দুনিয়ার কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে হবে না, ডাকতে হবে না, স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সাহায্য করবেন, দয়া করবেন, মায়া করবেন, সাহায্য পাঠাবেন ফিরিস্তা পাঠিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, ও ইমানদার নারী পুরুষ, যদি তোমরা বিপদের মধ্যে পড়ে যাও আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ পাক বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ পাকের সাহায্য অতি নিকটে, অতি নিকটে। যে কোনো কঠিন বিপদে পড়েন, যে কোনো ঝামেলার মধ্যে পড়েন, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যান, ব্যক্তিগত বিপদ, পারিবারিক বিপদ, আপনি যে কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে যান, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি সাহায্যের জন্য হাত পাততে হবে না। স্বয়ং আরশে আজিমের মালিকের কাছে ডেকে বলেন আল্লাহ, ডেকে ডেকে বিপদের কথা বলেন। আর এই তিনটি পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ দোয়াগুলা পড়ুন, আল্লাহর কসম করে বলি, বিপদ থেকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিবেন। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, জগৎবাসী তোমরা শুনে নাও, জেনে নাও, যদি তোমরা হাঁটার সময়, চলার সময় যদি তোমাদের পায়ের জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, তারপরে সর্বপ্রথম আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, তারপরে তোমরা জুতাটা সেলাই করো অথবা নতুন জুতা ক্রয় করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, আমরা তো ইমানদার, আমরা তো মুমিন, আমরা তো মুসলিম, আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি। 5 ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা একটি আয়াত পড়ি, আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহকে বলি মালিক, রব, আমরা শুধুমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি, আপনার ওই ইবাদত করি, শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ পাক বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, কথাগুলা খুবই মনোযোগ দিয়ে শুনুন।
এই পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ দোয়াটি বিপদের মধ্যে পড়লে পড়ে যাবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি বিপদের মধ্যে পড়ে যাও এই দোয়াগুলা পড়ো। আর শ্রেষ্ঠ পৃথিবী বিখ্যাত বিপদ থেকে মুক্তির যেই তিনটি দোয়ার প্রথম নাম্বার দোয়াটি, এই দোয়াটি বিপদের মধ্যে পড়েছিলেন আল্লাহর একজন শ্রেষ্ঠ পয়গম্বর হযরতে ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্র পথে যাচ্ছেন, জাহাজ ডুবে যাচ্ছে। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, ইউনুস তুমি সমুদ্রের মধ্যে নেমে যাও, পড়ে যাও। ইউনুস পয়গাম্বরকে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হলো। একটি মাছ ইউনুস পয়গাম্বরকে খেয়ে ফেললেন, ওই মাছকে আরেকটি মাছ খেয়ে ফেললেন। তারপরে সমুদ্রের মধ্যে মাছটি ঘোরাঘুরি করতেছে, পেটের মধ্যে হজম হয় না। 40 দিন পর্যন্ত ইউনুস পয়গাম্বর মাছের পেটের মধ্যে ছিলেন। তারপর যখন তিনার কষ্ট হচ্ছেন, তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়ে এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। আরেকবার পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। এই দোয়াটির নাম হলো দোয়া ইউনুস। এটি শুধু দোয়াই নয়, কোরআনের আয়াতও বটে। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, জগৎবাসী, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত যত মুমিন বান্দা বান্দি আছো, যদি তোমরা বিপদের মধ্যে পড়ে যাও আর যদি এই দোয়াটি পড়ো, আল্লাহ পাক বলেন, আমি ইউনুসকে যেমন করে বিপদ থেকে সাহায্য করেছি, মুক্তি দিয়েছি, কিয়ামত পর্যন্ত ইমানদাররা যদি বিপদে পড়ে যায় আর এই দোয়া ইউনুস যদি পড়ে, আল্লাহ পাক যত কঠিন বিপদ হোক মুহূর্তের মধ্যে উদ্ধার করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহর রসুল জানিয়েছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি বিপদে পড়ে ইউনুস পয়গাম্বর যেভাবে দোয়াটি পড়েছিলেন, দোয়া ইউনুস, সেভাবে যদি তোমরা পড়ো, আল্লাহ পাক সকল বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করে দিবেন। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
স্পষ্ট করে বলছি আপনাদেরকে, আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে কোনো বিপদে পড়লে। তাহলে প্রথম নাম্বার পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, দেয়ালে পিঠ ঠেকে গেছে, দুনিয়ার কেউ আপনার পক্ষে নাই, সবাই আপনার বিপক্ষে, আপনার চাচা জ্যাঠা বিপক্ষে, আপনার সমাজ বিপক্ষে, পৃথিবীর সব মানুষ আপনার বিপক্ষে থাকতে পারে। আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, কঠিন বিপদে দেয়ালে পিঠ ঠেকে গেলে পৃথিবী বিখ্যাত তিনটি দোয়ার 2 নাম্বার যেই দোয়াটি পড়বেন, যে কোনো কঠিন বিপদে পড়লে, যে কোনো আযাব গজবে পড়লে, যে কোনো কঠিন বিপদে পড়লে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো ইস্তেগফার। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। কারণ হলো সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ পাক ক্ষমা করে বিনা হিসেবে জান্নাত দিবেন। কেউ যদি ফজরের পরে পরে মাগরিব পর্যন্ত মারা গেলে, মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত কেউ মারা গেলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে বিনা হিসেবে জান্নাত দিবেন। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার না পারলে ছোট্ট ইস্তিগফারটি পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। এই যে ইস্তিগফার পড়বেন, ইস্তিগফার পড়লে কোরআনে আল্লাহ পাক 5টি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
আল্লাহ পাক বলেন, এক নাম্বার পুরস্কার জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক ধন দৌলত দিয়ে হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক সন্তান দান করবেন। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সম্মানিত মা বোন, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন, আর এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন তা তারা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এজন্য পেরেশানি দূর হয়ে যাবে, বিপদ দূর হয়ে যাবে, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইস্তেগফার যদি পড়েন। সম্মানিত মা বোন, দেয়ালে পিঠ ঠেকে গেলে পৃথিবীর কোনো মানুষ যদি আপনার পক্ষে না থাকে, আপনি যদি বিপদে পড়ে যান, কঠিন সমস্যার মধ্যে পড়ে যান, তিন নাম্বার পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ যেই তিন নাম্বার দোয়াটি পড়বেন, সেই দোয়াটি হলো মোহাব্বত ভালোবাসা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ পাক নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন, ফেরেশতারা পড়েন, যারা ইমানদার আল্লাহর প্রিয় বান্দা আছে তারাও নবীজির প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আমাকে মহাব্বত করে ভালোবেসে একবার যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক সাথে সাথে 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি দান করেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দেন। নবীজি বলেন, কেউ যদি সকালে 10 বার বিকেলে 10 বার দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। দুরূদ শরীফ বেশি বেশি পড়লে আপনার দুরূদ রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। ফেরেশতারা আপনার নাম বলেন, বাবার নাম বলেন, ঠিকানা বলেন, নবীজি আপনাকে চিনে ফেলেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। কোন দুরূদ পড়বেন?
নামাজের যে দুরুদ আছে সে দুরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াগুলা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সম্মানিত মা বোন, যত কঠিন বিপদ হোক, জটিল বিপদ হোক, যে কোনো সমস্যার মধ্যে পড়েন, দুনিয়ার সব মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায়, আপনার পরিবার পরিজন সমাজ আপনার এলাকা সবাই যদি আপনার বিপক্ষে চলে যায়, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ বিপদ থেকে মুক্তির তিনটি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ ফিরিস্তা পাঠিয়ে সাহায্য করবেন, আল্লাহর সাহায্য মুহূর্তের মধ্যেই পেয়ে যাবেন, কঠিন বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে বিপদে মুসিবতে আল্লাহকে যেন আমরা স্মরণ করতে পারি, আর বেশি বেশি এই তিনটি দোয়া যেন পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে ইয়াকিন বিশ্বাসের সাথে এই আমলগুলা, এই দোয়াগুলা পড়ার তৌফিক দান।